আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ২০২৫ সালের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের Al Karim Academy তে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে, অর্থাৎ বীজগাণিতিক রাশি এই অধ্যায়টা নিয়ে। তো এই অধ্যায় সম্পর্কে এর আগে আমি আরও তিনটি ক্লাস আপলোড করছিলাম, তোমরা যারা সেই ক্লাসগুলো দেখো নাই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। আমি প্রথম তিনটি দুটির মধ্যে আলোচনা করছিলাম তোমাদের বইয়ের যে উদাহরণগুলো ছিল সেই উদাহরণগুলো এবং কাজগুলো। তৃতীয় পর্বে তোমাদের বোর্ড বইয়ে ৩.১ এর ১ নং প্রশ্নটি সমাধান করে দিয়েছিলাম। আজকে এই পর্বে অর্থাৎ চতুর্থ পর্বে আমি তোমাদের বইয়ের ২ নং যে সরল করো এই প্রশ্নটা দেওয়া আছে সেই প্রশ্নের চারটি প্রশ্নের সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তার আগে বলে রাখি, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে, তাহলে আমার প্রতিটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ২ নংয়ের ক প্রশ্নটি সমাধান করব। তো আমাদের প্রশ্নটি হচ্ছে 7p plus 3q minus 5r whole square minus 2 into 7p plus 3q minus 5r 8p minus 4q minus 5r plus 8p minus 4q minus 5r whole square। এখন আমাদেরকে এখানে যেভাবে আছে এইভাবে সমাধান করতে গেলে কিছুটা জটিল হয়ে যাবে। তো আমরা এখানে সহজ করার জন্য যদি এখানে 7p plus 3q minus 5r এই অংশটুকুকে এ হিসাব করব, আর 8p minus 4q minus 5r এটাকে আমরা বি হিসাব করে সমাধান করব। তো আমরা এখন লিখলাম কি, মনে করি 7p plus 3q minus 5r এটাকে এ ধরে নিলাম, আর 8p minus 4q minus 5r এটাকে বি ধরে নিলাম। তাহলে এটাকে যদি আমি এ হিসাব করি আর এটাকে যদি আমি বি হিসাব করি তাহলে আমাদের রাশিটা কি দাঁড়ায়? প্রদত্ত রাশিটি হবে a square minus 2ab plus b square। এটা একটা কার সূত্র? এই সূত্রটি হলো এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। এখানে আমরা এ এর মানও জানি, বি এর মানও জানি, এই মানগুলো আমরা বসিয়ে দিব। তাহলে এ এর পরিবর্তে এ এর মান 7p plus 3q minus 5r, মাঝখানে কোন চিহ্ন আছে? মাইনাস চিহ্ন আছে, সেই মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম। এরপর বি এর মান আমরা কি ধরছিলাম? 8p minus 4q minus 5r, সেটা আমরা বসিয়ে দিলাম। এবার লক্ষ্য করো 7p plus 3q minus 5r যেভাবে সেভাবে লিখে দিলাম। এরপর এখানে মাঝখানে যে মাইনাস চিহ্ন আছে এই মাইনাস দ্বারা ডান পাশের ব্র্যাকেটের রাশিটাকে গুণ করে দেব। তাহলে প্লাস মাইনাসে কি দাঁড়ায়? মাইনাস 8p, আর এখানে মাইনাস মাইনাসে কি দাঁড়ায়? প্লাস 4q, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস 5r। তবে এই জিনিসটা সহজে মনে রাখার জন্য আমি তোমাদের একটা শর্টকাট টেকনিক বলে দিই। টেকনিকটা হলো, যে কোনো সময় মাইনাস দ্বারা যদি কোনো রাশিকে গুণ করা হয় ওই রাশিটার মধ্যে যতগুলো পদ থাকবে সবগুলো পদের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি যে এখানে 8p এর আগে ছিল প্লাস, এটা হয়ে গেছে কি মাইনাস। এরপর 4q এর আগে কি ছিল? মাইনাস ছিল, এটা হয়ে গেছে কি প্লাস। সেম একইভাবে 5r এর আগে ছিল কি মাইনাস, এটা হয়ে গেল প্লাস। এভাবে মাইনাস দ্বারা গুণ করলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়।
এবার লক্ষ্য করো, এখানে 7p আর -8p, এটা ক্যালকুলেশন করলে মানটা ঋণাত্মক আসে। তো ঋণাত্মক শুরুটা দেখতে একটু খারাপ দেখাবে, আমরা এটাকে একটু পরে কাজ করব। আর এখানে +3q + 4q, তাহলে 3q আর 4q যোগ করলে কত হয়? 7q। আর এখানে -5 আর +5 আর দুইটা কি কাটা যায়। 7p থেকে -8p calculation করলে আমরা পেয়ে গেলাম কত? -p। তাহলে 7q minus p whole square। এখন যদি আমরা 7 কিউটাকে এ হিসাব করি, পিটাকে বি হিসাব করি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে আমরা সূত্রটা বসিয়ে দিলাম, 7 কিউ হোল স্কোয়ার মাইনাস সূত্রে 2 into a into b plus b square, যেখানে এ বলতে 7 কিউ, বি বলতে পি। 7 কিউ হোল স্কোয়ার, অর্থাৎ সেভেনের বর্গ করলে কত? 49, কিউ এর হোল স্কোয়ার মানে কিউ স্কোয়ার। এরপর একইভাবে এখানে 2 ইন্টু 7, 2 আর 7 দুইটা গুণ করলে, সহগগুলো গুণ করলে কত হয়? 7 দুগুণে 14 পি কিউ, আর এখানে কি প্লাস পি স্কোয়ার। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারলাম, এই রাশিটা সরল করার পর যে মানটা পাবো সেটি হলো 49q square minus 14pq plus p square। এটা হলো আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা, এখন আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নটি সমাধান করব। তো দ্বিতীয় প্রশ্নটি হলো 2m plus 3n minus p whole square plus 2m minus 3n plus p whole square minus 2 into 2m plus 3n minus p into 2m minus 3n plus p। আমাদের ক এবং খ দুটি কিন্তু একই ধরনের প্রশ্ন। তো আমরা সেম একইভাবে এখানেও এই 2m plus 3n minus p এটাকে এ হিসাব করবো আর 2m minus 3n plus p এটাকে বি হিসাব করবো। তো ধরে নিলাম কি, মনে করি 2m plus 3n minus p equal to a এবং 2m minus 3n plus p equal to b। তাহলে আমার প্রদত্ত রাশিটা কি দাঁড়ায়? এটাকে আমরা এ ধরছিলাম, তার উপর স্কোয়ার আছে, এ স্কোয়ার, মাঝখানে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন বসিয়ে দিলাম। এটাকে আমরা বি হিসাব করেছিলাম, তারপর স্কোয়ার আছে, তার মানে বি স্কোয়ার, মাঝখানে মাইনাস ইন্টু মাইনাস টুটা বসিয়ে দিলাম। আর এটাকে এ ধরছিলাম, এটাকে বি ধরছিলাম, এ বি। তাহলে আমার এখানে a square plus b square minus 2ab, বা এটাকে আমরা যদি সাজিয়ে বলি a square minus 2ab plus b square, তাহলে এটা কার সূত্র হয়? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখন দেখো, এই যে এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা আমরা বসিয়ে দিলাম। এখন আমাদের এর মানও জানা আছে, বি এর মানও জানা আছে, আমরা মানগুলো বসিয়ে দিলাম। এর মান কি লিখছিলাম? 2m plus 3n minus p, সেটা লিখলাম, মাঝখানে কোন চিহ্ন? মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্ন লিখলাম। বি এর মান হচ্ছে কত? 2m minus 3n plus p, সেটা বসিয়ে দিলাম, হোল স্কোয়ার লিখে দিলাম। এরপর 2m plus 3n minus p এ পর্যন্ত যেভাবে সেভাবে লিখে দিলাম। এরপর সেম একইভাবে মাইনাস দ্বারা ব্র্যাকেটটাকে গুণ করে দিব, তাহলে চিহ্নগুলো কী হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে। 2m এর আগে প্লাস ছিল, মাইনাস হয়ে গেল, 3n এর আগে মাইনাস ছিল, প্লাস 3n হয়ে গেল, পি এর আগে প্লাস ছিল, মাইনাস হয়ে গেল। এখানে লক্ষ্য করো, 2m plus 2m minus কাটা যায়, আর প্লাস 3n plus 3n কত হয়? 6n হয়। আর এখানে মাইনাস পি মাইনাস পি কী হয়? দুইটা মাইনাস বসিয়ে দিলাম, -2p। তাহলে বাইরে হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। এটাকে আমরা এ ধরলাম, এটাকে বি দিলাম, তার মানে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র হয় a square minus 2ab plus b square। A বলতে 6n, B বলতে 2p। তাহলে সিক্সের বর্গগুলো কত হয়? 36, এন এর উপর স্কোয়ার আছে, এন স্কোয়ার, মাইনাস সহগগুলো গুণ করলে 6 দুগুণে 12, 12 দুগুণে 24 pn plus 4 p whole square, two square মানে ফোর আর পি স্কোয়ার মানে পি স্কোয়ার। অর্থাৎ আমরা এই রাশিটা সরল করার পর তার সরল মান পেলাম 36n square minus 24 pn plus 4 p square। এটা হলো আমাদের অ্যান্সার। আমাদের তৃতীয় প্রশ্নটি হলো 6.35 into 6.35।
plus 2 into 6.35 into 3.65 plus 3.65 into 3.65। এটাও কিন্তু সেম ধরনের প্রশ্ন। আমরা এখানেও কি করব, মনে করি 6.35টাকে এ হিসাব করলাম আর 3.65টাকে বি হিসাব করলাম। তাহলে প্রদত্ত রাশিটা কি দাঁড়ায়, এটাকে আমরা এ ধরছিলাম এ ইন্টু এটাকে এ ধরছিলাম এ, তার মানে এ ইন্টু এ, মাঝখানে কোন চিহ্ন, প্লাস চিহ্ন, 2 এটা যেভাবে লিখে দিলাম, ইন্টু এটাকে এ ধরছিলাম এটাকে বি ধরছিলাম, তার মানে এ ইন্টু বি, এরপরে প্লাস এটাকে বি ধরছিলাম এটাকে বি ধরছিলাম, তার মানে বি ইন্টু বি। অর্থাৎ রাশিটা দ্বারা কি A square plus 2ab plus B square. তাহলে A square plus 2ab plus B square এটা কার সূত্র, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। এই যে A plus B whole square লিখে দিলাম। তো আমাদের এর মান কত 6.35, বি এর মান কত 3.64। আমরা মানগুলো বসিয়ে দিলাম। এই দুইটা আমরা যোগ করলে পেয়ে গেলাম কত 10, 10-এর উপরে স্কয়ার আছে, যেহেতু স্কয়ার আছে আমরা স্কয়ারটা দিয়ে দিলাম, তার মানে 10 স্কয়ার মানে কত 100। অর্থাৎ এই পুরো রাশিটা সরল মান হবে 100। এটা হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম আমাদের আজকের ক্লাসের একেবারে শেষ প্রশ্ন। এই প্রশ্নটি পূর্বে তিনটের সাথে কিছুটা ব্যতিক্রম। তো এখানে লক্ষ্য করো, এই যে এখানে আছে কত 2345 ইন্টু 2345 আর মাইনাস 759 ইন্টু 759, নিচেও কিন্তু সেম একইভাবে আছে। তো আমরা এই দুইটাকে আমরা গুণ করতে পারি, এই দুইটাকে গুণ করতে পারি, অর্থাৎ এদের আমরা স্কয়ার হিসেবে লিখতে পারি। এই যে দুইবার আছে, তার মানে এটাকে আমরা লিখতে পারি কত 2345 হোল স্কয়ার মাইনাস 759 হোল স্কয়ার। এখন যদি আমি এটাকে এ হিসাব করি আর এটাকে বি হিসাব করি, তাহলে আমার এখানে একটা সূত্র হয়, সূত্রটাকে A square minus B square. আমরা এখানে উপরে কাজ করলাম A square minus B square সূত্র কি A plus B into A minus B. তাহলে এখন লক্ষ্য করো আমার এখানে 2345 মাইনাস 759 এইটা আর নিচে 2345 মাইনাস 759 এই দুটোটা মিল আছে, আমরা এই দুটোটা কেটে দিতে পারি। তাহলে আর কি থাকে 2345 প্লাস 759, এই দুইটা আমরা যোগ করলে পেয়ে গেলাম কত 3104। এটাই হলো আমাদের অ্যান্সার। অর্থাৎ আমরা এই রাশিটা সরল মান বের করে 3104। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।